সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি এখন দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে আটটা। তো আজকের যেহেতু প্রজাতন্ত্র দিবস, সেহেতু আমার টিউশন নেই, তার জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম করা শুরু করে দিয়েছি। রাতের যে কটা জমানো এঁঠো বাসনপত্র ছিল সেগুলো আগে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা কিন্তু সারাদিনের সঙ্গী হয়ে পাশে থেকো আর ভিডিওটা কন্টিনিউ ভালোবেসে দেখতে থাকো। আশা করি কোথাও হলে একটু ভালো লাগবে। তো এই জায়গায় যেহেতু এঁঠো বাসনপত্র মেজেছিলাম, সেহেতু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত নিয়মকানুন মেনে চলা খুবই দরকার বাড়ির পক্ষে বা বাস্তুর পক্ষে। তো আমি একটু এঁঠো কাটা একটু অনেকটা মেনেই চলি। এটা কোনো বাতিক নয়, এটা কিন্তু খুবই ভালো কাজ এটা। আর রান্নাঘর থেকে এই যে ফ্যানের বাটিটা বের করলাম। ফ্যান নষ্ট করি না, চাল ধোয়া জল নষ্ট করি না, সবজির খোসা নষ্ট করি না, সবই এইভাবে গাছের গোড়ায় প্রত্যেক দিন দেই। আর বেগুন গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। এখানে লঙ্কা গাছ, বেগুন গাছ, অনেক কিছু গাছ লাগানো আছে। সারাদিনের কাজের সঙ্গে সঙ্গে গাছের পরিচর্যা করতে কিন্তু একেবারেই ভুলি না। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরটা আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এগুলো সকালে প্রত্যেক দিনই করে থাকি, সেহেতু দেরি হলেও এ কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে করতে হবে, তা না হলে সারাদিনে মনের একেবারে শান্তি পাবো না, কোথাও যেন একটা খামতি থেকে যাবে। সকালের যে বাসি কাজকর্মগুলো সেগুলো যদি না সারতে পারি, আর অন্য কোনো কাজে হাত দিতে কিন্তু একেবারেই ভালো লাগে না। আর এই যে এখন চলে এসেছি বিছানা গোছাতে। আর শীতকালের বিছানা গোছাতে প্রচুর বোরিং লাগে, বড় বড় লেপ গোছাতে না দারুণ কষ্ট হয়। তো আরও কটা দিন আছে এইভাবে গুছিয়ে সব কিছু রাখতে হবে, এমনকি রোদেও দিতে হয় মাঝখানে, তা না হলে লেপ বালিশ সব কীরকম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর আমার বাড়ির প্রত্যেকটা রুমই খুব ছোট ছোট রুম, তো কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করি এইসব, কোনো দিন শেয়ার করতে পারি না, কারণ স্ট্যান্ড রাখারও জায়গা আমি খুঁজে পাই না, কোন অ্যাঙ্গেল থেকে তোমাদেরকে দেখাবো সেটাই বুঝে উঠতে পারি না। তবুও তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নাও।
তো এক নাগাড়ে অনেক কিছু কাজ করে যাচ্ছি, আর এই কাজটা এখন বাকি আছে। বাড়ির প্রত্যেকটা রুম ঝাঁট দিয়ে পরিষ্কার করব। আর আমাদের মাটির বাড়িতে না সারাদিনে চার পাঁচবার ঝাঁট দিতেই হয়, কারণ দেখতেই পাচ্ছ কত পরিমাণে পাতা, আর টালির ফাঁক দিয়েও প্রচুর পাতা পড়ে বাড়ির মধ্যে, তার জন্য সবসময় ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখতে হয়। আর এই যে এখন বাজে সাড়ে নটা, তো সমস্ত কাজ আমার সকালের কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করেও চলে এসেছি। আর সার্ফ জলে কিছু ভিজিয়ে রেখেছিলাম মায়ের শাড়ি, শুধু সার্ফ জল নয়, গরম জল করে তারপর সার্ফ দিয়ে সমস্ত জিনিস ভিজিয়ে রেখেছিলাম। শীতকালে কিন্তু গরম জলে কিছু জিনিস যদি ভিজিয়ে রাখা হয় এইভাবে তাড়াতাড়ি ময়লাটাও উঠে যায়। তো সকাল সকাল স্নান করে নিলে সারাদিনের একটা অনেক বড় কাজ কমে যায়, তার জন্য বাসি কাজকর্মগুলো সেরে তারপর স্নান করে নিলাম। আর এরপরে এই যে চলে এসেছি বাড়ির সামনে ফুল বাগানে ফুল তুলতে, পুজো করব এরপরে। সকাল সকাল টিউশনটা থাকে বলে আমার অনেক কিছু কাজকর্ম করতে অসুবিধে হয়, তবুও মানিয়ে গুছিয়ে করতে হয়। আর আজকের যেহেতু টিউশন নেই সেহেতু বেশ হাতে অনেকটা সময়ও আছে, তাড়াতাড়ি করে আমি কাজগুলো বাড়ির করে নিতে পারবো। আর এই যে দেখো কতগুলো গাঁদা ফুল তুলেছি, আর আমার ছোট্ট ঠাকুর ঘরটাকেও গাঁদা ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। সকাল সকাল স্নান করে পুজো করলে কিন্তু বেশ একটা মনের শান্তি পাওয়া যায়। আমি প্রত্যেক দিন পুজো করতে পারি না, যেহেতু আমার টিউশন থাকে, সকালের বাসি কাজকর্ম থাকে, তার জন্য পুজোটা আমি করতে পারি না। মা প্রত্যেক দিনই পুজো করে, তো মার যেহেতু ঠান্ডা লেগেছে সেহেতু আমি এখন পুজোটা করছি। তো সকালের সমস্ত কাজ একেবারেই কমপ্লিট। এবারে দুপুরের পর্ব, সকালের পর্ব শেষ হলো, এবারে দুপুরের পর্ব নিয়ে বসছি, রান্নাবান্নার পর্ব। তো সমস্ত সবজি কেটে নিয়েছি, আর বাকি এই পেঁয়াজগুলো কাটতে হবে। পেঁয়াজগুলো অনেক দিন ধরেই বাড়িতে ছিল, পেঁয়াজ কলি হয়ে গেছে, তো কলিগুলো নষ্ট করব না, এগুলো রান্নার কাজে লাগিয়ে দেব। আর সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে রান্নাঘরে বসে গেছি, যা কিছু দুপুরে রান্না হবে। আর ভাতটা আজকের ভেবে নিয়েছি পরে করব, প্রত্যেক দিন ভাতটা আগে করি। তো আজকের উনুনটা ভালো করে ধরে নিয়েছি, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি রান্না বান্না করার জন্য।
আর আজকেরও কিন্তু টমেটো দিয়ে মাছের টক করব, টমেটো শালগম দিয়ে মাছের টক করব। বেশ ভালো লাগছে শীতকালে খেতে, হালকা টক টক লাগে, খেতে ভালো লাগে। আর এদিকে করব লাউ শাকের তরকারি, তার জন্য এই যে পেঁয়াজ, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর ওদিকে মাছ ভাজাটা করছি। স্নান করে এসে কিন্তু উনুনের ধারে বসে রান্না করতে বেশ ভালো লাগছে, ঠান্ডা কিন্তু আর লাগছে না, হাত পা একেবারে গরম হয়ে গেছে। আর এই যে লাউ শাকে লবণ হলুদ দিয়ে দিলাম, আর একটু পরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, একাই সেদ্ধ হবে আর তরকারিটা হয়ে যাবে। আর ওদিকেও শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে টমেটো আর শালগম দিয়ে মাছের টকটা বানাচ্ছি। তো লাউ শাকটা আলু বেগুন দিয়েই করছি, আর লাউ শাকের ডাঁটাও দিয়েছি। এই শাকটা খেতে আমার মা বেশ ভালোবাসে। আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, সেহেতু মা সকাল সকাল স্কুলে চলে গেছে, তার জন্য আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি, মার আসতে দেরি হবে। আর ওই যে লাল কৌটাটা দেখতে পাচ্ছ, ওইটা মাছের তেল আছে। মাছের তেলটা আজকের পেঁয়াজ দিয়ে ভাজা করব। আমার মাছের তেলটা খেতে বেশ ভালো লাগে। তো সমস্ত রান্না বান্না একেবারে কমপ্লিট। আর রান্নাঘর থেকে এই যে টেবিলে সমস্ত খাবার নিয়ে চলে এসেছি। রান্না বান্না তো দুপুরের হলো, রান্না বান্নার পরে যে সমস্ত কাজগুলো থাকে এই যে এখন করছি। উনুনে এখন লাতা দিয়ে নিচ্ছি। উনুনে লাতাটা দিয়ে এখানে দুধটা বসিয়ে দেবো, কারণ দেখতেই পাচ্ছ উনুনে কতটা আগুন গনগন করছে। দুধ একই গরম হয়ে যাবে, আর জ্বালানি দিয়ে গরম করতে হবে না। আর এই যে এখন সমস্ত কালো জিনিস নিয়ে বসছি, যেহেতু দুটো কড়াতে রান্না করেছিলাম, আর আগের দিনের হাঁড়িটা ছিল মাজা ছিল না, ঠান্ডার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন এই যে মেজে নিচ্ছি সব। এইটা শীতকালে খুব কষ্ট হয়, এই উনুনে রান্না হয় তো, আর এই কালিগুলো তুলতে গেলে হাত নখ সব একেবারে কালো হয়ে যায়। তো এগুলো ছোটোবেলা থেকে অভ্যস্ত আছে, আর কোনো কষ্ট হয় না বা ইচ্ছে নেই এই জিনিসটা আমার মধ্যে নেই, কারণ এগুলো আমরা ছোট থেকে সবসময় দেখে এসেছি এই সমস্ত কাজ করতে মাকে, আর আমিও কিন্তু করি কাজ এই সমস্ত, তার জন্য খুব একটা বোরিং লাগে না।
তো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো চলো এবার কি কি রান্না করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো আজকে দুপুরের স্পেশাল আজকের মাছের তেলের ভাজা। এটা আমার বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে, বা এটা আলু বেগুন দিয়ে তরকারি করলেও বেশ ভালো লাগে। তো আজকের আমি ভাজা করে নিয়েছি, খাবো গরম ভাতের সঙ্গে। আর এখানে করেছি লাউ শাকের তরকারি, আর রয়েছে মাছের মাথা দিয়ে পাঁচমেশালি সবজির তরকারি। শীতকালে কিন্তু এই সবজিটা খেতে দারুণ লাগে, তাই না? আর করেছি এই যে টমেটো শালগম দিয়ে মাছের টক। তো সমস্ত কিছু রান্না বান্না একা হাতেই সব কিছু করলাম, আর আমি কিন্তু পরপর শিখে গেছি রান্না করতে, টেস্ট কিন্তু সেই হয়। আর এই যে সন্ধেবেলা গরম গরম আলুর চপ আর মুড়ি। আর দুপুরে রান্নাবান্না রয়েছে, তো দুপুরে রান্নাবান্না যেহেতু রয়েছে রাতে রান্নাবান্নার ঝামেলা নেই। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।